Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো ইনকা ঝাঁপিকে বলেন, কি ঝাঁপি, শুনলাম তুমি নাকি বিউটি উইথ কম্পিটিশনে পার্টিসিপেট করছো, কেন লোক হাসাতে যাচ্ছ? এত ফিল্ম পাওয়ার লোভ তোমার, নিজের ওয়েটটা তো বুঝে চলবে নাকি? আরে বাবা, তুমি তো ওখানে গিয়ে দাঁড়াতেই পারবে না, এত সহজ নাকি কম্পিটিশনগুলো জিতা? তার উপর আবার আমি ওই কম্পিটিশনে পার্টিসিপেট করছি, তোমার কি হাল করব বুঝতে পারছো তো? ঝাঁপি বলেন, কম্পিটিশনের নামটা তুমি জানো দেখছি, বিউটি উইথ ব্রেন্ট। তোমার ধারণা বুঝি নিশ্চয়ই ফর্সাপানা আর রোগা রোগা মেয়েগুলোই সুন্দর। আচ্ছা ঠিক আছে, তা যদি আমি ধরেও নেই, ব্রেন্ট ওটা কি করবে? ওটা তো পুরো ফাঁকা গো। ইনকা বলেন, মুখ সামলে কথা বলো ঝাঁপি। ঝাঁপি বলেন, আরে দাঁড়াও, এখনো আমার কথা শেষ হয়নি। আমার ব্রেন্টে বুঝি নিয়ে তোমার নিশ্চয়ই কোনো সংশয় নেই। প্রথম দিনের ইন্টারভিউটার কথা মনে আছে তো? তুমি তোমার বুদ্ধির অবস্থা দেখো, কোথা থেকে জানতে পেরেছো আমি কম্পিটিশনে নাম দিয়েছি? সেই জন্য সঙ্গে সঙ্গে গিয়ে কম্পিটিশনে নাম দিয়েছো, তাও আবার বুঝে নিলাম ঠিক আছে, তারপরে জেসেপুরে আবার আমাকে জানাতে এসেছো, তোমার কি হাল হবে? মাথায় গন্ডগোল না থাকলে কেউ কি এই কাজ করে? আমার কি মনে হয় বলো তো, তুমি আমাকে একটু ভয় পাও। ইনকা বলেন, জাস্ট শাট আপ ঝাঁপি। ঝাঁপি বলেন, মুখ বন্ধ করলে সত্যিটা কি মিথ্যা হয়ে যায় গো? ইনকা বলেন, মুখে খুব বড় বড় কথা হয়েছে না তোমার? এরকম একটা জায়গায় থাকো, এরকম একটা এদো জায়গার গাইয়া মেয়ে, শহরের আদব কায়দা কি জানো তুমি? বর্ধমান থেকে এক পা বেরোলেই তোমার সব হাওয়া বেরিয়ে যাবে। তোমার মতো মেয়েকে না আমি তুড়ি মেরে উড়িয়ে দেব। ঝাঁপি বলেন, দেখো কতটা কাট্টিবাজি করতে পারো তুমি, তুড়ি মেরে ওড়ানো তো দূর, তুমি আবারও আমার কাছে গোহারান হারবে, আমি আবারও তোমার ঘেঁটি ধরেই তোমার মুখে কালি মাখিয়ে ছাড়ব। রনিত ইনকাকে বলেন, এবার কি হবে ইনকা? এত কিছু করে লাভের লাভ তো কিছুই হলো না। দীপ ঝাঁপিকে বাঁচিয়ে ঠিক বেরিয়ে গেল, মাঝখান থেকে আর একটু হলেই আমি উল্টে ফেসে যাচ্ছিলাম। ইনকা বলেন, আমি আর কি বলবো বলো রনিত, আমার তো নিজেরই মাথা কাজ করছে না। যতবার ঝাঁপিকে চেপে ধরছি ঠিক কোনো না কোনো ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যাচ্ছে, আমি আর পেরে উঠছি না রনিত। ওইদিকে দীপের শেষ বিশ্বাসটুকু আমরা হারিয়ে ফেলেছি, এখন কি করব, কিভাবে ওকে আটকাবো? আমার মাথায় কিছুই আসছে না, আমার না পাগল পাগল লাগছে। রনিত বলেন, ইনকা আমার একটা নতুন টেনশন হচ্ছে জানো তো, আমার মন বলছে দীপ Lokkhi Jhnapi ফ্রিল্যান্সে জয়েন করবে। ইনকা ভেবে দেখো, দীপ ঝাঁপিকে বাঁচানোর জন্য বিদেশ যাওয়া ক্যান্সেল করে চলে এলো। এবার যদি দীপ Lokkhi Jhnapi ফ্রিল্যান্সে জয়েন করে তাহলে সব শেষ, আমাদের ক্রেডিট বন্ধুর নামও শেষ হয়ে যাবে। জানি না আমরা কি করব, তুমি বুঝতে পারছো কি হবে? সব শেষ হয়ে যাবে। ইনকা বলেন, না না রনিত রিল্যাক্স, এটা কিছুতেই হতে পারে না। আমি দীপকে খুব ভালো করে চিনি, ওর মতো মানুষ Lokkhi Jhnapi ফ্রিল্যান্সে কিছুতেই জয়েন করতে পারে না, এত সহজ নয়। রনিত বলেন, না হলেই ভালো। ইনকা বলেন, বাট রনিত আমাদের ক্রেডিট বন্ধুকে কিন্তু আরো বড় জায়গায় নিয়ে যেতে হবে, আর তার জন্য আমার তোমাকে সঙ্গে চাই। একবার যখন ক্রেডিট বন্ধুকে নিয়ে মাঠে নেমে পড়েছি তখন আর কিছুতেই ফিরে আসতে পারবো না। রনিত বলেন,